একদিকে লোডশেডিং, অন্যদিকে তীব্র গরম, অর্থাৎ মরার উপর খাড়া অবস্থা। যারা ঢাকার বাইরে আছেন তারা ইদানিং আমাদেরকে ফোন দিয়ে বলছেন, ভাই প্রচুর লোডশেডিং হচ্ছে, ভালো মানের অরিজিনাল সোলার প্যানেল দিয়ে আমার স্বপ্নের বাড়িতে আমি সোলার সিস্টেম করতে চাই। এই ভিডিওটি স্পেশালি তাদের জন্য যারা কষ্টের টাকা দিয়ে অথেন্টিক পণ্য ক্রয় করতে চাচ্ছেন নিশ্চিন্তে ওয়ারান্টির সাথে। বর্তমানে আইপিএস বাজার থেকে আইপিএস, ব্যাটারি এবং সোলার প্যানেল আপনারা স্ট্রং পলিসির সাথে যে কোনো পণ্য বাংলাদেশের যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারছেন। পাশাপাশি আমাদের স্ট্রং পলিসি থাকায় পণ্যগুলো আপনারা আফটার সেল সার্ভিস এবং ওয়ারান্টিও পাচ্ছেন খুব সহজে, কোনো ধরনের হয়রানি ছাড়া। একটা বিষয় মাথায় রাখতে হবে, ইলেকট্রনিক জিনিস যতই ভালো কোয়ালিটির হোক না কেন সমস্যা হবে, সমস্যা হওয়াটা স্বাভাবিক। সেজন্যই আপনার একটি বিশ্বস্ত ভেন্ডর থেকে সোলার পণ্য, সোলার ইনভার্টারগুলো ক্রয় করবেন। এতে করে ভবিষ্যতে আফটার সেল সার্ভিসে আপনাদের হয়রানি হতে হবে না। তো যারা 1000 ওয়াট, 2000 ওয়াট, 5000 ওয়াট বা 50 কিলো ওয়াটের সোলার সিস্টেম করতে চাচ্ছেন, বায়োফেশিয়াল, মনোফেশিয়াল, এন টাইপ এবং পি টাইপের মনো টেকনোলজি, পলি টেকনোলজি, টিয়ার ওয়ানের সোলার প্যানেল দিয়ে তারা নির্দ্বিধায় যোগাযোগ করুন আইপিএস বাজারের সাথে। আপনাদের নানাবিধ চাহিদার সাথে মিল রেখে ছোট, মাঝারি এবং বড় পরিবারের সকল ধরনের উন্নত প্রযুক্তির সোলার পণ্য পাচ্ছেন আমাদের কাছে খুচরা এবং পাইকারিতে। বিস্তারিত জানার জন্য কল করুন উক্ত নাম্বারে। আর হ্যাঁ, সমগ্র বাংলাদেশে আইপিএস বাজার প্রতিষ্ঠান আমাদের একটি রয়েছে, অন্য কোথাও কোনো শোরুম বা প্রতিনিধি নেই। তাই পণ্য ক্রয় করার সময় অবশ্যই ডিসপ্লেতে থাকা যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করবেন। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।